নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ঝামা ডাস্ট করা 30 ফিট রাস্তার পাশে কিন্তু 7 কাঠা জমি একটি নিয়ে এসেছি। অত্যন্ত সুন্দর এই জমিটি এবং হাইল্যান্ড রয়েছে এই জমিটি। দাম অত্যন্ত কম এবং আশপাশে কিন্তু প্রচুর বাগান বাড়ি রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু জমি কিনে রেখে দিয়েছে। তো বন্ধুরা, এত সুন্দর পজিশনে এবং সস্তায় জমি রয়েছে, চলুন আগে আমি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঝামা ডাস্ট করা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে রয়েছে 30 ফিট চওড়া একটি রাস্তা এবং এটি স্যাংশন হয়ে রয়েছে, কিন্তু খুব দ্রুত এটি পিচ রাস্তা হবে এবং এই রাস্তারই অর্ধেক রাস্তা পিচ হয়ে গেছে, আপনারা আসলেই দেখতে পাবেন। এবং এই জায়গা থেকে 1 কিলোমিটার এগিয়ে গেলে সামনের দিকে উত্তরভাগ বাস স্ট্যান্ড পাবেন, সেখানে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। প্লাস বারুইপুর জংশন যাওয়ার জন্য অটো বাস পেয়ে যাচ্ছেন। তো এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বাগান বাড়ি তৈরি হয়েছে। এখানে প্রচুর বাগান বাড়ি রয়েছে এবং আশপাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু জমি কিনে বাঁশ পিলার দিয়ে ব্যারিকেড করে কিন্তু রেখে দিয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশ এবং এই 30 ফিট রাস্তাটি স্ট্রেট এই দিকে চলে যাচ্ছে পিয়ালি স্টেশন। এখান থেকে মাত্র 5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, সেখানে গেলে আপনারা স্টেশন পাচ্ছেন পিয়ালি এবং ব্যাংক, বাজার, এটিএম A to Z সম্পূর্ণ সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। প্লাস এই রাস্তার পাশে কিন্তু ইলেকট্রিক চলে এসেছে বর্তমান এবং টাইম কলের জলের কাজ চলছে কিন্তু এই এলাকাতে। অনেক জায়গাতে জল চলে গেছে আর কিছু জায়গা টাইম কলের জল আসতে দেরি হচ্ছে, সেগুলির কিন্তু পাইপ লাইন বসানোর কাজ চলছে। তো বন্ধুরা, আপনারা আসলেই সমস্ত কিছুই দেখতে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো জমি কিন্তু খালি নেই। প্রতিটি প্লট পরপর 1 বিঘা, 2 বিঘা, 10 কাঠা, 5 কাঠা করে কিন্তু বিক্রি কমপ্লিট। সমস্ত জমি ব্যারিকেড করা রয়েছে। তো বন্ধুরা, এই রাস্তার পাশে আমি একটি 7 কাঠা হাইল্যান্ড জমি দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তার ডান সাইডে কিন্তু লো ল্যান্ড এগ্রিকালচার ল্যান্ড রয়েছে। দেখুন এই হলো ইলেকট্রিক পোস্ট, আর এই রাস্তার বাঁ দিকে কিন্তু হাইল্যান্ড এগ্রিকালচার ল্যান্ড রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। এই হলো 7 কাঠা জমি, পিলার করা রয়েছে এবং এই জমিটি যেমনই হাইল্যান্ড তেমনই কিন্তু রেকর্ড দলিলের সম্পত্তি, অর্থাৎ যার নামে রেকর্ড তার নামেই দলিল রয়েছে। সম্পূর্ণ স্বচ্ছ একটি জমি, 7 কাঠা জমি রয়েছে। দেখুন এই হলো টোটাল 7 কাঠা একটি জমি, খুব সুন্দর। জমিটির ফ্রন্টেজ আনুমানিক আপনাদের 35 থেকে 40 ফিট। এই হলো 7 কাঠা জমি। তো এই জমিটি মালিক বিশেষ বিশেষ প্রয়োজনে কিন্তু উনি বিক্রি করতে বাধ্য হচ্ছেন, ওনার খুবই টাকার প্রয়োজন। তো বন্ধুরা যত শীঘ্রই সম্ভব আপনারা এই জমিটি ক্রয় করুন। জমির দাম কিন্তু সাধারণত আশপাশের জমি যে দামে বিক্রি হয় তার থেকে অনেক কম। তো বন্ধুরা আশপাশের জমি 1,20,000, 1,30,000 টাকা কাঠা এই 30 ফিট রাস্তার পাশে বিক্রি হচ্ছে। সেখানে মালিক কিন্তু এই জমিটি মাত্র 70,000 টাকা কাঠাতে বিক্রি করে দেবে। খুবই টাকার প্রয়োজনে একসঙ্গে 7 কাঠা জমি বিক্রি হবে। যদি আপনারা কিনতে চান আপনারা আসুন, আমরা সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে কথা বলিয়ে দেবো। মালিক কিন্তু দ্রুত এই জমিটি সেল করতে চাইছে মাত্র 70,000 টাকা কাঠা হিসাবে। যদি আপনারা দুইজন বা তিনজন বন্ধু মিলে কিনতে পারেন সেটাও আপনারা কিন্তু নিজেরা অ্যাডজাস্ট করে কিন্তু কিনতে পারেন। 7 কাঠা জমি একেবারে 30 ফিট ঝামা ডাস্ট রাস্তার পাশে হাইল্যান্ড জমি মাত্র 70,000 টাকা কাঠা। তো বন্ধুরা এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর, কলকাতা 144-এর মধ্যে পড়ছে, বারুইপুর থানা এবং ট্যাংরাবেড়িয়া মৌজা, বেগমপুর 200 কলোনি গ্রাম বা নিধুমারি গ্রামও বলে, 200 কলোনি থেকে একটু দূরে নিধুমারি গ্রাম বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা জমিটি এখান থেকে সীমানা, এই যে আল দেওয়া রয়েছে, এখান থেকে এই পিলার করা রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি করমচা বাগান রয়েছে। বাগানের পাশ থেকে স্ট্রেট করে কিন্তু এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত একেবারে রাস্তা পর্যন্ত, এবং এই দিকে যে পিলার রয়েছে সেখান থেকে আমি একটু দেখাই আপনাদেরকে সীমানাটা, তাহলে আপনারা পরিষ্কার স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। এখান থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হলো 7 কাঠা জমি। তো বন্ধুরা, এই মালিকের অনেক জমি ছিল আশপাশে, এই জমিটির একেবারে পাশে, সেগুলি কিন্তু মালিক বিক্রি করে দিয়েছেন অলরেডি। এবং এই যে 7 কাঠা জমি আছে, এই জমিটি মালিক ঘোষণা করেছে ওনার বিশেষ প্রয়োজনে কিন্তু দ্রুত সেল করবে। তো বন্ধুরা, আপনারা আসুন, যত শীঘ্রই সম্ভব এই জমিটি ক্রয় করুন। সম্পূর্ণ নিষ্কলঙ্ক একটি জমি এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। যে কেউ এই জমিটি কিন্তু কিনতে পারেন, কিনে নিয়ে বাড়ি করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন বা এগ্রিকালচার ফার্ম করতে পারেন, বা আপনারা কিন্তু চাইলে পোলট্রি ফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর পরিবেশের এই জমিটি দ্রুত ক্রয় করুন। তো বন্ধুরা, আপনারা আসবেন কী হবে? আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন 45 মিনিট সময় লাগে, ওখানে নেমে একটি অটো ধরে ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন এই নিধুমারিতে। এবং বারুইপুর জংশন থেকে আপনারা শিয়ালদহ থেকে যে কোনো একটি ট্রেন ধরে বারুইপুর জংশন আসবেন। বারুইপুর জংশন থেকে একটি অটো ধরে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড নামবেন। বাস স্ট্যান্ড নেমে ওখান থেকে একটি টোটো নিয়ে একেবারে ডাইরেক্ট জমির উপর চলে আসতে পারবেন, বা ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা আরামসে এখানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ভবিষ্যতের দিকে তাকিয়ে কিন্তু আপনারা এই জমিটি কিনতেই পারেন। আশপাশে প্রচুর বাগান বাড়ি কিন্তু হয়ে গেছে, আপনারা আসলেই দেখতে পাবেন এবং অনেক মানুষ কিন্তু ঘর বাড়ি তৈরি করছে, সেটাও দেখতে পাবেন। তো বন্ধুরা, দ্রুত আসবেন। এই হলো জমি, 7 কাঠা, দাম মাত্র 70,000 টাকা কাঠা, অর্থাৎ টোটাল জমিটি পড়বে আপনাদের 4,90,000 টাকায় 7 কাঠা জমি, পরিষ্কার ফ্রেশ কাগজপত্রের জমি। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা যে কোনো বিষয় জানতে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই হলো জমিটি, দেখানোর চেষ্টা করছি। তো অত্যন্ত সুন্দর পজিশনের জমি, দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।